প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Amity Coaching Centre এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের প্রথম কবিতা Ted Hughes এর লেখা Hawk Roosting কবিতাটির লাইন বাই লাইন পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার চেষ্টা করেছি। তো চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই একটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে সবশেষে তোমরা লাইক করো। তো এই ভিডিওর পূর্বে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে এই কবিতার অ্যাবাউট অথরকে নিয়ে আলোচনা করেছি, কবিতার সোর্সকে নিয়ে আলোচনা করেছি, এর ব্যাকগ্রাউন্ড এবং থিমকে নিয়ে আলোচনা করেছি। তো কোনো কবিতা বা গল্প এটা পড়ার আগে বা লাইন বাই লাইন পড়ার আগে যদি আমরা এই চারটে জিনিস অ্যাবাউট অথর, ব্যাকগ্রাউন্ড, সোর্স এবং প্লট বা থিম এগুলো যদি আমরা জেনে নিই তাহলে ওই কবিতা বা গল্পটা আমাদের কাছে অনেক বেশি সহজ বা ইজি হয়ে যায়। তো যদি তোমরা ভিডিওটাকে না দেখে থাকো অবশ্যই চ্যানেলে ভিজিট করে কবিতার যে থিম বা ব্যাকগ্রাউন্ড এগুলোকে দেখে আসতে পারো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের video, Hawk Roosting by Ted Hughes. Hawk, H A W K, এই হক কথার অর্থ কি? হক মানে হচ্ছে বাজ পাখি, আর রুস্টিং কথার অর্থ হচ্ছে বিশ্রাম নেওয়া, রেস্ট থেকে আসছে রুস্ট, অর্থাৎ কি রেস্ট নেওয়া বা বিশ্রাম করা। তো Hawk Roosting মানে বাজ পাখির বিশ্রামকে ইন্ডিকেট করা হচ্ছে। কে লিখেছে না Ted Hughes. শুরু হচ্ছে কি দিয়ে? বলছে I sit in the top of the wood. I sit in the top of the wood. উডের দুটো মিনিং, একটা হচ্ছে জঙ্গল বা বনভূমি, আর একটা হচ্ছে কাঠ। এখানে উড মানে বনভূমি বা জঙ্গলকে ইন্ডিকেট করা হচ্ছে। তো প্রথম লাইনেই কি বলছেন কবি যে I sit in the top of the wood, মানে I sit আমি বসে আছি। কোথায় বসে আছি? বলছে যে ইন the top মানে সর্বোচ্চ চূড়ায় বা সব থেকে উঁচুতে। কার উঁচুতে? অফ the wood মানে বনভূমি বা জঙ্গলে। এখানে কবি তার যে Hawk Roosting কবিতার প্রথম লাইনে বলছে আমি যে বনভূমির সর্বোচ্চ বা জঙ্গলের সব থেকে উঁচু স্থানে বসে আছি, আমি কে? আমি হচ্ছি এই হক, আমি হচ্ছি এই বাজ পাখি। আমরা সবাই বাজ পাখিকে দেখেছি, বাজ পাখি কিন্তু নিচ থেকে চলাফেরা করে না, এ একটা ব্যতিক্রম পাখি, সব থেকে উঁচু স্থানে বসে এবং সব থেকে উঁচুতে চলাফেরা করে। তো কবিতার লাইন শুরু হচ্ছে কি দিয়ে? যে I sit in the top of the wood, আমি বসে আছি একবার বনভূমির সর্বোচ্চ চূড়ায় বা সব থেকে উঁচু স্থানে। নেক্সট কি বলছে? বলছে my eyes closed. My eyes মানে আমার চোখগুলো, ক্লোজড মানে হচ্ছে বন্ধ হয়ে আছে। কি বলছে যে মাই আইজ মানে আমার চোখগুলো বন্ধ। কার চোখ? ওই হক বা বাজ পাখির চোখগুলো এখন বন্ধ। পরে কি বলছে? ইনঅ্যাকশন। ইনঅ্যাকশন কথার অর্থ হচ্ছে নিষ্ক্রিয়তা। তারপরে কি বলছে? বলছে নো ফলসিফাইং ড্রিম, কোনো মিথ্যা স্বপ্ন নয়, কোনো মিথ্যা স্বপ্ন নয়। এর অর্থাৎ কি? ইনঅ্যাকশন মানে নিষ্ক্রিয়তা, অর্থাৎ আমরা যখন ঘুমিয়ে পড়ি আমাদের মধ্যে একটা নিষ্ক্রিয়তা কাজ করে, মানে আমরা ঘুমালে কথা বলতে পারি না, আমরা ঘুমালে দেখতে পাই না। কিন্তু বাজ পাখি যে আছে না, বাজ পাখি যখন ঘুমায় তার এই ঘুমটা আমাদের ঘুমের মতো একই ঘুম নয়। কারণ বাজ পাখি যখন ঘুমায় সে কিন্তু আমাদের মতো ঘুমায় না, বাজ পাখি ঘুমের মধ্যেও দেখতে পায়, বাজ পাখি ঘুমের মধ্যেও শিকারের মহড়া দেয়। তোরাই বলছে কি ইনঅ্যাকশন মানে নিষ্ক্রিয়তা, অর্থাৎ আমার এই ঘুম বা আমার এই নিষ্ক্রিয়তা কি নয়? বলছে নো ফলসিফাইং ড্রিম, কোনো মিথ্যা স্বপ্ন নয়। মানে আমরা ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি পরের দিন সকালে উঠে দেখি কি কোনো স্বপ্নই আমাদের সত্যি নয়, সবগুলো মিথ্যা ছিল। কিন্তু কি বাজ পাখি যে স্বপ্নগুলো দেখে এটাই হচ্ছে আসল স্বপ্ন, তার ওই স্বপ্নটাই হচ্ছে তার জীবনে চলার পথের দিশা। তো সেটাই বলছে কি ইনঅ্যাকশন নো ফলসিফাইং ড্রিম, অর্থাৎ কি নিষ্ক্রিয়তা কোনো মিথ্যা স্বপ্ন নয়। মানে বাজ পাখি যে স্বপ্নগুলোকে দেখে সেগুলো কোনোদিন মিথ্যা স্বপ্ন হতে পারে না। পরে কি বলছে? বলছে between my hooked head. Hook মানে হচ্ছে বাঁকা, বলছে বিটুইন মানে মধ্যে, কিসের মধ্যে? বলছে মাই হুকড হেড মানে আমার বাঁকানো মাথা, আর কিসে বলছে অ্যান্ড হুকড ফিট এবং আমার বাঁকানো পা। বলছে আমার বাঁকানো মাথা আর বাঁকানো পায়ের মধ্যে কি আছে? বলছে ওয়ার ইন স্লিপ অথবা ঘুমের মধ্যে কি হচ্ছে rehearse perfect kills and eat. বলছে আমি রিহার্স করি মানে মহড়া দেই। এখানে মহড়া দেওয়া বা এর একটা মিনিং হচ্ছে প্র্যাকটিস করা, আমরা সকলে রিহার্সাল কথাটা শুনেছি। তো যাই হোক কি বলছি যে ওয়ার ইন স্লিপ অথবা ঘুমের মধ্যে রিহার্স মানে আমি প্র্যাকটিস করি বা আমি মহড়া দিই কিসের? বলছে পারফেক্ট কিলস। এখানে কিল মানে হত্যা করা নয়, এখানে কিল মানে হচ্ছে শিকার করা। তো বাজ পাখি কি বলছে? আমি আমার ঘুমের মধ্যে শিকারের মহড়া দেই, আর কি করি বলছে অ্যান্ড ইট এবং খাই। মানে বাজ পাখি ঘুমের মধ্যে কিভাবে শিকার করতে হয় সেটাকে সে দেখে, কিভাবে শিকার করা বস্তু কিংবা শিকার করা ওই যে জীবকে কেমন করে খেতে হয় সেটাও বাজ পাখি তার ঘুমের মধ্যে দেখতে পায়। তো কি বলছে বিটুইন my hooked head মানে আমার এই বাঁকানো মাথা অ্যান্ড হুকড ফিট এবং এই বাঁকানো পা, অর্থাৎ এই বাঁকানো মাথা আর পা হচ্ছে দেখো বাজ পাখির যে শক্তির প্রতীককে ইন্ডিকেট করা হচ্ছে। মানে বাজ পাখি এতটাই শক্তিশালী সে মনে মনে করছে কি আমি আমার এই বাঁকানো পা আর এই বাঁকানো মাথার মধ্যে সম্পূর্ণ পৃথিবীটাকে ধরে আছি। আর নেক্সট কি বলছে? বলছে অর ইন স্লিপ অথবা ঘুমের মধ্যেই rehearse perfect kills and eat, মানে আমি ঘুমের মধ্যে কি করি না শিকারের মহড়া দেই আর সেই সঙ্গে ইট মানে খাই। তাহলে বুঝতে পারছো প্রথম পার্টে আমরা কি দেখছি যে কোনো একটা বাজ পাখি যে কি করছে যে পাহাড় বা সরি পাহাড় নয় বনভূমি বা জঙ্গলের সর্বোচ্চ উঁচু স্থানে সে বসে আছে, আর কি তার চোখগুলো বন্ধ। চোখ বন্ধ মানে সে ঘুমাচ্ছে, কিন্তু তার এই ঘুমটা সাধারণ কোনো ঘুম নয়। সে তার ঘুমের মধ্যে কি করছে কোনো মিথ্যা স্বপ্নকে দেখছে না, সেই ঘুমের মধ্যে তার কি করছে না তার বেঁকানো পা এবং তার মাথাকে দেখছে, আর তার সঙ্গে দেখছে কি সে পারফেক্ট যে কিলস মানে কিভাবে শিকার করতে হয় বা কিভাবে সঠিকভাবে শিকার করতে হয় তার মহড়া দিচ্ছে, এবং শিকার করা বস্তুকে কিভাবে ভক্ষণ করতে হয় তারও মহড়া সে দিয়ে চলেছে। তো চলো আসি পরের পার্টে। তো এরপর কি বলছে যে the convenience of the high trees. The convenience, convenience মানে হচ্ছে কি সুবিধা। কার সুবিধা বলছে? অফ the high trees. আগেই বলেছি কি বাজ পাখি সেই স্থানগুলো বসে, সেই স্থানগুলোতে বসে যে স্থানগুলো হচ্ছে ওই জায়গার মধ্যে সব থেকে উঁচু। তো কি বলছে the convenience of the high trees মানে উঁচু গাছগুলোর সুবিধা। তো উঁচু গাছগুলোর সুবিধা বলতে কি বোঝানো হচ্ছে যে যখন না আমরা যখন কোনো কাজ করতে চাই বা যখন আমরা অদম্য ইচ্ছা নিয়ে কোনো কাজ করি তখন এই প্রকৃতি বা আমাদের নেচার আমাদেরকে সাহায্য করে। আমাদের কাজে আমাদের প্রকৃতি কি করে আমাদেরকে সর্বোচ্চ স্থানে মানে সফলতার পথে পৌঁছে দেওয়ার জন্য প্রকৃতি আমাদেরকে সাহায্য করে। তো বলছে কি the convenience of the high trees মানে উঁচু গাছগুলোর সুবিধা। অর্থাৎ এখানে বাজ পাখি বলছে কি যে আমি এই বনভূমির মধ্যে সব থেকে উঁচু গাছগুলোর সুবিধা পেয়ে থাকি। মানে সে আরো ক্লিয়ারলি বোঝাতে চাইছে যে এই বনভূমির মধ্যে সবগুলো যতগুলো উঁচু গাছ আছে এগুলোকে যেন আমার জন্যই পারফেক্টলি বানানো হয়েছে, এই গাছগুলোতে অন্য কারো অধিকার নেই। পরের লাইন কি বলছে বলছে the air's buoyancy and the sun's ray. The air's buoyancy মানে এই যে বাতাসের উচ্ছ্বাস, বয়েন্সি মানে হচ্ছে উচ্ছ্বাস, মানে বাতাস তো অনেক সময় উচ্ছ্বাস বা অনেক জোরে প্রবাহিত হয়। তো বলছে কি যে the years buoyancy মানে বাতাসের যে উচ্ছ্বাস, অ্যান্ড সানস রে মানে সূর্যের যে রশ্মি বা সূর্যের আলো। আমরা দেখেছি কি বাজ পাখি কিন্তু সারাক্ষণ ডানা মেলে ওড়ে না, কি কিছুটা ওড়ার পর ডানাটাকে মেলে ধরে এবং কি কিছুটা সময় সে আকাশের মধ্যে ভাসতে থাকে শূন্যেই। তো কি বলছে এখানে বাজ পাখি তাই মনে করছে কি এই যে বাতাস বা এয়ার বয়েন্সি যেটা আছে, মানে বাতাসের যে উচ্ছ্বাস যেটা কি করে যে আমার ডানার মাধ্যমে আমাকে বয়ে নিয়ে দূরে চলে যায় বা আমি ডানা না মেললেও আমাকে অনেকটা দূরে পৌঁছে দেয়। এই বাতাস বা এই বাতাসের উচ্ছ্বাসকে এটাকে শুধুমাত্র তৈরি করা হয়েছে আমার জন্য। আর কি বলছে, বলছে অ্যান্ড the Sans রে এবং সূর্যের যে রশ্মি সেটা কি হচ্ছে, বলছে আর অফ অ্যাডভান্টেজ টু, বলছে are of advantage to me, এটাও আমার জন্য সুবিধা। তো এখানে বাজ পাখিটি বা এই হক পাখিটি ক্লিয়ারলি বোঝাতে চাইছে যে এই এয়ার্স বয়েন্সি বা এই বাতাসের উচ্ছ্বাস অথবা এই সানস রে বা সূর্যের যে রশ্মি, এগুলোকে স্পেশালি কি করা হয়েছে, বলছে the are of advantage to me মানে আমার সুবিধার জন্যই তৈরি করা হয়েছে। নেক্সট লাইন কি বলছে, বলছে and the earth's face, and the earth's face মানে কি, এবং এই পৃথিবীর মুখ, মানে বাজ পাখি যখন উড়ে চলে ও তো উপর দিয়ে যায় আর পৃথিবী থাকে তো নিচের দিকে। তো পৃথিবীর নিচের দিকে তাকালে কি হয়, বাজ পাখি পৃথিবীর সম্পূর্ণ ফেসটাকে বা পৃথিবীর সারফেসটাকে দেখতে পায়। তো কি বলছে অ্যান্ড the earth's face মানে এবং এই পৃথিবীর মুখ আপওয়ার্ডস মানে উপরের দিকে তাকায়, কার দিকে বলছে ফর my inspection মানে আমাকে পরিদর্শন করার জন্য। বাজ পাখি যখন উপর থেকে উড়ে যায় ও যেমন নিচের দিকে তাকালে পৃথিবীকে দেখতে পায়, পৃথিবী ঠিক তেমন উপর দিকে তাকালে বাজ পাখিকে দেখতে পায়। তো এখানে এখানে আমাদের যে Ted Hughes উনি এই কবিতার মাধ্যমে বাজ পাখির যে চূড়ান্ত শক্তি বা বাজ পাখির ক্ষমতাকে এগুলোকে সিম্বলাইজ করছে। এবং শেষ লাইন এখানে কি বলছে চার নম্বর মানে আট নম্বর লাইনে যে কি যে অ্যান্ড the earth's face এবং এই পৃথিবীর যে মুখ আপওয়ার্ডস মানে এটাকে উপরের দিকে তাকায়, অর্থাৎ পৃথিবীও মুখ তুলে তাকায় কার দিকে, বলছে ফর my inspection আমাকে মানে পরিদর্শন করার জন্য। অর্থাৎ যদি কোনো মানুষ, যদি কোনো রাজা, যদি কোনো ছাত্র বা যদি কোনো শিশু যদি অদম্য ইচ্ছা নিয়ে যদি কোনো কাজ করে, এই পৃথিবীও তাকে একদিন সাহায্য করতে বাধ্য। তো এরপর আসি তিন নম্বর প্যারা, কি বলছে যে my feet are locked, my feet মানে আমার পাগুলো কি হয়েছে বলছে আর লকড মানে এগুলো আটকে আছে, আমার পাগুলো আটকে আছে না কার সঙ্গে, বলছে upon the rough bark, upon মানে উপর, কার উপর, বলছে the rough bark মানে হচ্ছে খারাপ ছালের উপরে, অর্থাৎ গাছের যে ডালের উপরে বসে আছে বাজ পাখিটি সেই গাছের ছালের সঙ্গে এই বাজ পাখির পা আটকে আছে। তাই বলছে কি my feet are locked, আমার পাগুলো আটকে আছে কার সঙ্গে, আপন the rough bark মানে খারাপ ছালের সঙ্গে। আর পরের লাইনে কি বলছে, বলছে কি took the whole of creation, it took এটা নিয়েছিল, কি নিয়েছিল, the whole of creation মানে সমস্ত সৃষ্টিকে, সমস্ত সৃষ্টিকে কাজে লেগেছিল কি করার জন্য, বলছে কি টু প্রডিউস মানে তৈরি করার জন্য my feet আমার এই পা, বলছে এই যে পা এই ছালের সঙ্গে আটকে আছে না, এই পা গুলোকে তৈরি করার জন্য না একদিন কি হয়েছিল এই পৃথিবীর সমস্ত সৃষ্টিকে কাজে লেগেছিল। পরে কি বলছে মাই ইচ ফিদার মানে আমার প্রতিটা পালক। অর্থাৎ এখানে বাজ পাখি বলছে কি এই পৃথিবীর সমগ্র সৃষ্টিকে কাজে লাগিয়ে আমার এই যে পা, মানে আমার এই যে পদযুগল, এই পদযুগলকে এবং আমার প্রতিটা পালককে তৈরি করা হয়েছে। মানে আমাকে তৈরি করা হয়েছে পৃথিবীর যে কোনো একটা উপাদানকে দিয়ে নয়, এই সমগ্র পৃথিবীর সমস্ত সৃষ্টিকে কাজে লাগিয়ে আমার এই পা তৈরি করা হয়েছে এবং আমার প্রতিটা ডানা তৈরি করা হয়েছে। তাই এই পৃথিবীর সমস্ত প্রাণী, এই পৃথিবীর অন্যান্য যত প্রাণী আছে তারা যতটা না শক্তিশালী, আমি সব থেকে বেশি শক্তিশালী, আমার সব থেকে ক্ষমতা বেশি। কারণ তাদেরকে তৈরি করা হয়েছে হয়তো এক বা দুইটা উপাদান দিয়ে, কিন্তু আমাকে তৈরি করা হয়েছে কি দিয়ে? এই পৃথিবীর সমস্ত উপাদানকে দিয়ে। তো বাজ পাখি চূড়ান্ত গলায় বা চরম কনফিডেন্সের সঙ্গে কি বলছে যে it took the whole creation, এটা এটা কি হয়েছিল? সমগ্র সৃষ্টিকে কাজে লাগিয়ে করা হয়েছিল। কোন কিসের জন্য? টু প্রডিউস মানে তৈরি করার জন্য, মাই ফিট আমার পদযুগলকে, আর কি বলছে of my or my each feather অথবা আমার প্রতিটা পালককে। পরে কি বলছে? বলছে নাও এখন I hold creation, আমি কি করতে পারি? I hold আমি ধরতে পারি, ক্রিয়েশন মানে হচ্ছে সৃষ্টিকে, কোথায়? ইন my foot, আমি আমার পায়ের মধ্যে। বলছে আমাকে পৃথিবীর সমস্ত উপাদানগুলিকে দিয়ে যেমন আমার পদযুগলকে সৃষ্টি করা হয়েছে বা আমার ডানাগুলোকে সৃষ্টি করা হয়েছে, ঠিক তেমন আমি এখন কি করতে পারি? আমার এই পদযুগলের মাধ্যমে বা পদযুগলের মধ্যেই এই পৃথিবীর প্রতিটা উপাদানকে, প্রতিটা কম্পোনেন্টকে আমি ধরতে পারি। ওর ফ্লাই আপ অথবা উঠতে পারি। আর কি করতে পারি বলছে and revolve it all slowly, and revolve এবং ঘুরতে পারি কি ইট অল স্লোলি মানে ধীরে ধীরে। অর্থাৎ বাজ পাখি কি বলছে যে সমগ্র সৃষ্টিকে কাজে লাগিয়ে যেমন আমার এই পদযুগলকে তৈরি করা হয়েছে, যেমন আমার প্রতিটা পালককে তৈরি করা হয়েছে, আমি এই পদযুগলকে দিয়ে এখন এই পৃথিবীর সমস্ত সৃষ্টিকে ধরতে পারি, তার সঙ্গে শুধু আমি উঠতেও পারি এবং আমি ধীরে ধীরে শূন্যে বা মহাশূন্যে ঘুরতেও পারি। এবং তারপর কি বলছে? বলছে আই কিল, আমি হত্যা করি বা আমি শিকার করি কাকে? বলছে where I please, where I please মানে আমি যেটা চাই। বলছে আমি যেটা চাই সেটাকে আমি শিকার করতে পারি। আর কি করতে পারি? Because it is all mine, কারণ এই সব কিছু আমার। তো বাজ পাখি দেখো পরিষ্কার ভাষায় বলে দিচ্ছে এই পৃথিবীর যত সম্পদ আছে সমস্ত সম্পদ আমার, তাই আমার যেটা ইচ্ছা, আমার যেটা খুশি, যখন ইচ্ছা যখন খুশি আমি সেটাকে শিকার করব, আমি সেটাকে ভক্ষণ করব, পৃথিবীর কেউ আমাকে আটকাতে পারবে না। তো পাখি কি বলছে যে আই কিল, আমি হত্যা করি বা আমি শিকার করি, হোয়ার I please, আমার যেটা খুশি বা আমার যা ইচ্ছা, because it is all mine, কারণ এই সব কিছু তো আমারই। তারপর কি বলছে? There is no sophistry, there is no sophistry, এখানে কোনো রকমের সফিস্ট্রি নেই বা কোনো কূটনীতি নেই বা এখানে কোনো রকম কোনো অভিনয় নেই। কোথায়? বলছে ইন my body, আমার শরীরের মধ্যে। তো এই হক বা বাজ পাখি ক্লিয়ারলি বলছে আমার শরীরের মধ্যে কোনো অভিনয় নেই, আমি যে শিকার করি, আমি যে চলাফেরা করি, এটা কোনো অভিনয় নয়, আমি চূড়ান্ত কনফিডেন্স বা আত্মবিশ্বাসের সঙ্গেই চলাফেরা করি, কোনো কূটনীতিকে আমি মানি না, আমি কোনো অভিনয় করি না। নেক্সট কি বলছে? বলছে মাই ম্যানার্স মানে আমার নীতি, আমার নীতিটা কেমন? বলছে are tearing of heads, tearing of heads মানে মাথাকে ছিঁড়ে নেওয়া। বাজ পাখি বলছে আমার নীতি তোমাদের মতো ওরকম কোনো সাধারণ নীতি নয়, আমার নীতি হচ্ছে আমি যাকে ধরবো তার মাথাটাকে ছিঁড়ে নেবো। আমরা দেখেছি বাজ পাখি যখন কাউকে শিকার করে বা কোনো পাখিকে শিকার করে, এক অ্যাটাকেই কি তার শরীর থেকে মাথাকে আলাদা করে দেয়। তো বাজ পাখি বলছে মাই ম্যানার্স মানে আমার আচরণ বা আমার নীতি কি, আর টিয়ারিং অফ হেডস মানে মাথাকে ছিঁড়ে নেওয়া, আর কি বলছে the allotment of death মানে মৃত্যুকে বরাদ্দ করা, মানে আমি যাকে শিকার করলাম ওই অর্থ কি ওকে মৃত্যু ওকে বরাদ্দ করেই দিলাম। নেক্সট কি বলছে, বলছে for the one path of my flight, for the one path অর্থাৎ কি একটা মাত্র রাস্তা, কোন সেই রাস্তা বলছে কি অফ my flight মানে আমার চলাফেরা করার বা আমার ওড়ার, সে রাস্তাটা কি বলছি যে direct through the bones of the living. এই যে ডিরেক্ট মানে সরাসরি কিসের মধ্যে দিয়ে, বলছে থ্রু the bones মানে হচ্ছে হাড়ের মধ্যে দিয়ে, কোন হাড় বা কিসের হাড়, বলছে অফ the living মানে জীবন্ত প্রাণীদেরকে। অর্থাৎ এখানে বাজ পাখি বলছে আমার একটা মাত্র চলার রাস্তা, সেই রাস্তা হচ্ছে কি আমি জীবিতদের হাড়ের মধ্যে দিয়ে চলি। কাদের মধ্যে? জীবিত যে প্রাণীগুলো আছে সেই প্রাণীদের হাড়ের মধ্যে দিয়ে আমি যেতে পারি, এটাই আমার একমাত্র রাস্তা। এবং তারপরে কি বলছে, বলছে নো আর্গুমেন্টস মানে কোনো রকমের কোনো যুক্তি বা কোনো রকমের কোনো চুক্তি সেটা কি হয় না, বলছে অ্যাসার্ট my right, আমার নীতিকে অ্যাসার্ট করে না বা আমার নীতিকে ভঙ্গ করে না, আমার নিয়মকে ভঙ্গ করতে পারে না। আমরা দেখেছি কি পুলিশকে যদি আমরা ঘুষ দেই, আমরা যদি বিডিওকে ঘুষ দিই, যদি এমএলএ কে ঘুষ দেই, আমাদের সব কিছুকে চেঞ্জ করে দিতে পারে। কিন্তু বাজ পাখি বলছে আমার এই ম্যানারকে, আমার এই ম্যানার বা আমার নীতিকে পৃথিবীর কোনো জিনিস আমাদের এগুলোকে চেঞ্জ করতে পারে না, বা যদি কেউ দিতেও চায়, যদি কিছু করতেও চায়, কোনো কারণে আমি আমার নীতিকে চেঞ্জ করি না। আমার একমাত্র চলার রাস্তা হচ্ছে প্রাণীদের হাড়ের মধ্যে দিয়ে, আমার একমাত্র লক্ষ্য আমি যাকে শিকার করবো মাথা আমি ছিঁড়ে নেবই, পৃথিবীর কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না। এবং পরবর্তী এবং শেষ পার্টের মধ্যে কি বলছে, বলছে কি the sun is behind me, বলছে সূর্য, হা হা, সে তো আমার পিছনেই। সূর্য, সূর্যকে আমরা অনেক শক্তিশালী মনে করি না, তো এখানে বাজ পাখি ক্লিয়ারলি বলছে the sun is behind me, সূর্য তো আমার পিছনে। মানে আমি যখন উড়ি না, আমার পিছনের দিক পাখি যখন ওড়ে আমরা কি দেখি, পাখির পিঠটা থাকে উপরে আর মুখটা থাকে নিচের দিকে বা পেটটা থাকে নিচের দিকে। তো এখানে বাজ পাখি ক্লিয়ারলি বলছে কি সূর্য, হ্যাঁ সে তো কি সূর্য হচ্ছে আমার পিছনের দিকে, মানে সূর্য ও বাজ পাখির পিছনে। এখানে বাজ পাখির যে চূড়ান্ত ক্ষমতা, সেই ক্ষমতাকে ইন্ডিকেট করে বোঝানো হচ্ছে যে the sun is behind me, সূর্য আমার পিছনে। Nothing has changed since I begin, বলছে নাথিং হ্যাজ চেঞ্জ, কোনো কিছুই পরিবর্তন হয়নি। কখন থেকে? সিন্স I begin, যেখান থেকে আমি শুরু করেছি। বলছে আমি যেখান থেকে আমার এই শিকার করা শুরু করেছি, যেখান থেকে আমি এই পৃথিবীতে বাঁচা শুরু করেছি, এই পৃথিবীতে দেখা শুরু করেছি, আমি এই পৃথিবীতে চলাফেরা শুরু করেছি, সেখান থেকে এই পর্যন্ত এই পৃথিবীর কোনো কিছুই পরিবর্তন হয়নি, সবকিছু আগের মতোই আছে। আর নেক্সট কি বলছে, my eyes had permitted no change, আর আমার এই যে চক্ষু যুগল আছে না, এটা কি করেনি, বলছে কি যে পারমিটেড নো চেঞ্জ, কোনো পরিবর্তনকে মেনে নেয়নি। অর্থাৎ আমার এই চোখ বা আমার এই দৃষ্টি কোনো পরিবর্তনকে মেনে নেয়নি। আমার এই চোখ প্রথমে যা দেখেছিল আজ পর্যন্ত সেই একই বস্তুকে দেখে যায়। এই চোখ কোনোদিন বুড়ো হয়নি, এই চোখে কোনোদিন পরিবর্তন আসেনি, এই চোখ আজও সেই যৌবনের সেই চোখের মতোই রয়েছে। আর শেষ লাইনে কি বলছে যে I am going, আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি, বলছে টু কিপ, রাখতে, থিংস লাইক this, ঠিক এইরকম করে। অর্থাৎ আমি আমার এই যে জীবনকে, আমি আমার এই যে মানে পরবর্তী যে লাইফ যেটা বাকি আছে, এই জীবনটাকে আমি এইভাবেই পরিবর্তন করবো, এইভাবেই চালিয়ে নিয়ে যেতে যেতে চাইছি। এর মধ্যে আমি কোনো পরিবর্তন আনতে চাইনি। আমি যেখান থেকে দৃষ্টিশক্তি থেকে দেখা শুরু করেছি, আমি যেখান থেকে যেভাবে খাওয়া শুরু করেছি, যেভাবে শিকার শিখেছি, আজ পর্যন্ত সেভাবেই শিকার করছি। এবং আমি চাইছি কি এইভাবেই শিকার করতে করতে আমি একদিন কি মারা যাব। আর এই মারা যাওয়ার আগ পর্যন্ত বা আগের মুহূর্ত পর্যন্ত আমি আমার এই নীতিকে, আমি আমার ম্যানারকে, আমি আমার রীতিনীতিকে কোনো রকম কোনো পরিবর্তন আমি আনবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওর জন্য। তো ধন্যবাদ।